মোদির প্রত্যাহার করার কোনো ইচ্ছা নেই।
সময় সেই রাস্তায় সেই পথে চলার চেষ্টা করি, কিন্তু দুঃখজনক বিষয় হলেও
মোদি এই বিলটা এনেছে ঝগড়া বাঁধানোর জন্য। এই বিলে ওরা অভিযোগ তুলেছে ওয়াকফ বোর্ডে অনেক কারাপশন আছে, তাই আমরা এখানে হিন্দুদেরও এর মধ্যে ঢুকিয়ে দেবো।
কি ওলামা
তাহলে ওদের যে কেদারনাথ মন্দিরে আছে টন টন সোনা পিতল হয়ে গেছে, তাহলে কি ট্রাস্টি কি মুসলমানদের করে দেওয়া হবে?
কি সাধারণ মানুষ, তাদের নিজস্ব স্বার্থের যখন বিষয় রয়ে চলে আসে তখন এহদিনা সিরাতাল মুস্তাকিমটা সম্পূর্ণ নিজের স্বার্থের উপরে চালিত করে।
মন্দিরে চুরি হলে তো আমরা দেখতে যাই না। তাহলে আমাদের ওয়াকফ বোর্ডে যদি কারাপশন থাকে, wakaf bord মুসলমানদের হাতে নেই, wakaf bord হচ্ছে মাইনরিটি অ্যাফেয়ার মিনিস্ট্রির আন্ডারে, যেটা মুখ্যমন্ত্রী থাকে।
তারপরেও আজকে দুনিয়ার জমিনে উলামারা একটা জিনিস বোঝানোর চেষ্টা করেছে, তোমরা
তাহলে মুখ্যমন্ত্রী দায়ী কারাপশনের জন্য। তাহলে সিবিআই তদন্ত হোক, কারাপশন কোথায় কত হয়েছে সেটা সামনে আনা হোক। তার জন্য এর মানে এই নয় যে হিন্দুদের সেখানে ওয়াকফ বোর্ডে ঢুকিয়ে দেবো, চিফ ওখানে চিফ এক্সিকিউটিভ অফিসার বা চেয়ারম্যান হিন্দুরা হয়ে গেলে সব কারাপশন দূর হয়ে যায়।
অর্থাৎ আমরা যখন সুন্নতে চলা যাবে না।
সব থেকে বেশি কারাপশন মোদির দপ্তরে আছে, প্রধানমন্ত্রীর দপ্তরে।
ভাইজান উনি এসেছেন, সকলে নারে তাকবীর, সকলে জানিয়ে যায় নারে তাকবীর, সকলে জানিয়ে যায় আমাদের জামানত জিবুল্লাহ
তাহলে কি মোদিকে সরিয়ে দিয়ে কি আমাকে প্রধানমন্ত্রী করে দেওয়া হবে? তাহলে আমাদের ওয়াকফ বোর্ডে হিন্দুদের কেন ঢোকানো হবে? এটা আমাদের ব্যক্তিগত সমস্যা। পিঠ বাঁচাতে হবে তো পার্লামেন্টে, তাহলে পার্লামেন্টে আমাদের লোক কোথায়?
সকল ঘরানার আলেমদের একতা ইসলামের বিজয়।
এর আগে আমরা কোনো বিল আটকাতে পারিনি। রাস্তায় মিছিল করবো, পার্লামেন্টে আমার শত্রুদের ভোট দিয়ে পাঠিয়ে দেবো। আমরা নিজেরা সংগঠন করবো না, নিজেরা দল করবো না। অতএব আমাদের ভবিষ্যৎ খুব অন্ধকার। আগামী দিনে যদি এটা আমরা না বুঝি তাহলে আমাদের এরপর সমস্ত কিছু চলে গেছে।
কে ভেতরে চলে আসছেন
আমরা শুধু একটা বিল আটকাতে যাচ্ছি, কিন্তু প্রকৃত ওয়াকফ সম্পত্তি সব ধ্বংস হয়ে গেছে।
যে আমাদের মাঝে যারাকে আমরা আমাদের ফুরফুরা দরবার শরীফের যত হুজুর রয়েছেন, যারাকে পীরামের টুপির ওপরে যারাকে বিধায়ক প্রাধান্য দেওয়া হয়, আমার ভাইজান
আপনি দেখুন, wakf অ্যাক্ট, wakf অ্যাক্ট বলছি, religious worship act nineteen ninety ওয়ানে বলা হয়েছে বাবরি মসজিদ কেস বাদ দিয়ে নাইনটিন ফর্টি সেভেন ফিফটিন অগস্টে যে যেখানে যেমন অবস্থায় ছিল মসজিদ, মন্দির, গুরুদুয়ারা, গির্জা ওরকমই থাকবে। এমনকি তার বিরুদ্ধে আদালতে গিয়ে কোনো প্রশ্নও তোলা যাবে না। কিন্তু সেই সংবিধান, সেই আইনকে না মেনে জজ সাহেবরা এই ধরনের দাবি, অন্যায্য দাবিকে গ্রহণ করছে।
ভাইজান হুজুর এসেছেন।
এই জজ সাহেবদের সাসপেন্ড এবং ওদের ডিসচার্জ করে দেওয়া উচিত, ওদের চাকরি চলে যাওয়া উচিত।
একথা বলতে চাইছিলাম, এই ওয়াকাফ সম্পত্তি আপনি চাইলেও রক্ষা করতে পারবেন না।
অতএব এরা আইন মানছে না, গায়ে পা তুলে দিয়ে ঝগড়া করছে। অতএব আপনি বিল আটকে আপনি মসজিদ বাঁচাতে পারবেন না, কারণ এরা যে বুলডোজার মারছে, মসজিদে এসে যে গুলি করে পুলিশ বাহিনী নিয়ে আসছে, আপনারা কি আইন মেনে কাজ করছে?
আপনি আমি তো হাতের ব্যবসায়ী, আপনি আমি যখন
অতএব আইনের লড়াই লড়ে আপনি এদের সঙ্গে বাঁচতে পারবেন না। এদের বিরুদ্ধে একটা বড় লড়াই হবে, মহাসংগ্রাম হবে। তার জন্য মোদির বিরুদ্ধে, আর এস এর বিরুদ্ধে এই ভারতবর্ষে যত জাতি ধর্মের লোক লড়ছে তাদের সঙ্গে আপনাকে পার্টনারশিপ করতে হবে, বন্ধু বন্ধুত্ব করতে হবে।
আপনারা ক্ষমতা, আপনারা কোন মধ্যে আপনি আপনার সম্পত্তি উদ্ধার করবেন কি করে?
যতদিন না পর্যন্ত আমাদের এখানে কেন্দ্র সরকার ক্লিয়ারলিটি দেবে, বলে দেবে না ওয়াকফ সম্পত্তি মুসলমানদের ছিল, মুসলমানদের থাকবে, ততদিন আমরা পশ্চিমবাংলার মুসলমান থামবো না। আর বিশেষ করে এটা তো অন্য কারো সম্পত্তি নয়, এটা আমাদের পূর্বপুরুষের সম্পত্তি, আমাদের বাপ দাদাদের সম্পত্তি। আমাদের জীবন থাকতে, আমাদের মধ্যে যতদিন ঈমান থাকবে, আমরা যতদিন আল্লাহ আল্লাহ রসুলকে মানবো, আমরা কখনো এই সম্পত্তি অন্যর হাতে উঠতে দেবো না।
সবচেয়ে বড় কথা হলো, আমরা গোটা পশ্চিমবাংলার মুসলমান নয়, এই বিষয়টা হলো সারা ভারতবর্ষের মুসলমান। কেন্দ্রীয় সরকারের প্রতি আমরা মর্মাহত, কেন্দ্রীয় সরকারের প্রতি আমরা ঘৃণা জানাচ্ছি।
আমাদের পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের বহুত জায়গায় সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়। এখন বিষয় হচ্ছে বাংলাদেশের উপরে যে অত্যাচার হচ্ছে ওখানে হচ্ছে রাজনৈতিকভাবে একটা পরিকল্পনা। আমাদের পশ্চিমবাংলার কিছু মিডিয়া ভাই এটাকে উত্তপ্ত করানোর চেষ্টা করছে এবং রাজনৈতিক পার্টিরা এগুলো করছে। দেখেন, আমরা ফুরফুরা দরবার শরীফ সর্বসময় ঐক্যের পক্ষে, শান্তির পক্ষে, সম্প্রীতির পক্ষে। বাংলাদেশের সমস্ত যারা সংখ্যালঘু আছেন তাদের সঙ্গে আমরা রয়েছি। পশ্চিমবাংলায় যারা সংখ্যাগরিষ্ঠ তারাও আমাদের, আমরা যারা সংখ্যালঘু আমাদের সঙ্গে আছে। অতএব বাংলাদেশ এবং পশ্চিমবাংলা, আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমাদের সবসময় সম্প্রীতি রয়েছে। যারা এ ধরনের দাঙ্গা করছে এটা মাথায় রাখবেন, এরা আমাদের বাঙালি হতে পারে না, এরা হচ্ছে আমাদের এখানকার।